রোদের আলোয় টলমল করছিল বরিশাল নগরের ঐতিহ্যবাহী ডিসি লেক। বৃষ্টির ছোঁয়ায় তা আরও মোহনীয় হয়ে ওঠে। স্বস্তি আর প্রশান্তির সেই লেকের চারপাশে সবুজের ছায়ায় কদিন আগেও ভিড় জমত নানা বয়সের মানুষের। সম্প্রতি সেই প্রাকৃতিক সৌন্দর্যের ওপর পড়েছে কংক্রিটের ছাপ। প্রকৃতির বুকে কেউ যেন টেনে দিয়েছে দাগ।
বরিশালের
এই ক্ষোভ আর প্রতিবাদ রংতুলিতে প্রকাশ করছে নগরের শিশু কিশোররা। তারা শিল্পের ভাষায় ফুটিয়ে তুলেছে প্রকৃতি রক্ষার বার্তা। পাঁচ অক্টোবর রোববার বেলা এগারোটায় বেলস পার্ক সংলগ্ন লেকের পাড়ে শুরু হয় প্রতিবাদী চিত্রাঙ্কন প্রতিযোগিতা। কালের সাক্ষী আমরাও শিরোনামে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেয় নগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিশু কিশোররা।
তাদেরকে অভিনন্দন জানিয়ে না হওয়া পর্যন্ত আমাদের
নগরীর রাজা বাহাদুর সড়কে জেলা প্রশাসক, পুলিশ সুপার ও জেলা ও দায়রা জজের বাসভবনের বিপরীতে অবস্থিত বড় জলাধারটি ডিসি লেক নামে পরিচিত। অসামাজিক কার্যকলাপ, মাদকসেবীদের আড্ডা ও মাছ চুরির অজুহাতে লেকটি ঘিরে দেওয়াল ও গ্রিল নির্মাণের কাজ শুরু করেছে প্রশাসন। তবে লেকের চারপাশে দেওয়াল নির্মাণের প্রতিবাদে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে বরিশালের সর্বস্তরের নাগরিকেরা।
এটা হচ্ছে একমাত্র জলাশয় যেটা উন্মুক্ত, মানুষ এসে এখানে বসে নিজের মানে অবসর সময় কাটায়, রিল্যাক্সে একটু সময় কাটায়। এটা হচ্ছে প্রাকৃতিক, আমরা মনে করি যে এটা প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে হচ্ছে এটা সে নিজের ফ্যামিলির জন্য, নিজের ফ্যামিলির জন্য এটা নিজের জন্য করতেছে।
এই লেকের পাশে লেকের সৌন্দর্য বিনষ্টের প্রতিবাদে আন্দোলন সংগ্রাম শুরু করেছে। ইতিমধ্যেই এই জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়ে বরিশালের সর্বস্তরের মানুষের এই লেক নষ্ট করার যে উদ্যোগ, সেটাকে বন্ধ করার দাবি জানিয়েছে।
এ ঘটনায় অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। নগরবাসীর ব্যানারে কয়েকদিন ধরে চলছে নানা কর্মসূচি। কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও অংশ নিয়েছেন।
এটাকে যে দেয়াল দ্বারা পায় তারা করছে এবং তারা শুরু করছে, এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা মনে করি এটা পরিবেশের জন্য ক্ষতিকারক এবং এটা উন্মুক্ত থাকা দরকার, যাতে কোনো অবস্থায় এটা দেয়াল দিয়ে আটকানো যাবে না।
বরিশালবাসীর সাথে কোনো আলাপ আলোচনা ছাড়াই জেলা প্রশাসক তার একক সিদ্ধান্তে লেকের পাড়ে যে ওয়ালটি করতেছেন, আমরা মনে করি এটা জনগণের জন্য দুর্ভোগ হবে। এটা বন্ধ করার জন্য অচিরেই আমরা দাবি করতেছি।
এই লেকটি দীর্ঘদিন ধরে বরিশালের একমাত্র উন্মুক্ত জলাশয়। এই জলাশয়টি যদি দেয়ালবদ্ধ হয় আর কোনো উন্মুক্ত জলাশয় থাকবে না। আমরা মনে করি যে একটা শহরের জন্য প্রকৃতি প্রয়োজন, একটা স্বাভাবিক বিকাশের জন্য, এখানে মাদকাসক্তি থেকে দূরে রাখার জন্যই প্রকৃতি চর্চা করা প্রয়োজন। যেভাবে তিনি এই দেয়ালবদ্ধ করছেন এটা অত্যন্ত অযৌক্তিক। আমরা অবিলম্বে এই দেয়াল বন্ধ করার দাবি জানাই।
বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বলছেন, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বেলস পার্ক সংলগ্ন লেক বরিশালের প্রাণকেন্দ্রে অবস্থিত একমাত্র উন্মুক্ত জলাশয়। অথচ নিরাপত্তা ও অসামাজিক কার্যকলাপের অজুহাতে সেখানে ইটের দেওয়াল তোলা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। তারা অবিলম্বে দেয়াল নির্মাণের কাজ বন্ধ করে লেককে আগের মতো উন্মুক্ত রাখার দাবি জানিয়েছেন। তবে জেলা প্রশাসক বলছেন ভিন্ন কথা।
এখানে দিনের বেলায় আপনার স্কুল কলেজের উঠতি বয়সের ছেলেরা স্কুল ফাঁকি দিয়ে, কলেজ ফাঁকি দিয়ে এখানে এসে তারা বসে থাকে। আমরা অনেকে আমরা চেষ্টা করেছি তাদেরকে যে এখন যে এখানে যেন না বসে, এখানে এখানে নিরাপদ জায়গা, কারণ এখানে কেউ কিছু বলে না। এবং রাতের বেলাও আপনার এখানে প্রায় দশটা, এগারোটা, বারোটা, অনেক সময় একটা দুইটার সময় পাওয়া যায় যে এখানে কিছু উঠতি বয়সের ছেলেমেয়েরা এখানে মাদক সেবন করে, পাশাপাশি তারা এখানে বসে থাকে, মেয়েদেরকে নিয়ে বসে থাকে। এখন যদি আপনারা যদি না চান, আপনাদের সকলে যদি এটা মনে করেন যে না এটা চায় না, তো এটা তো আমার কোনো আপত্তি নাই, এটা এটা যে হতেই হবে এমন কোনো কথা না। এটা আপনারা যদি মনে করেন সবাই মিলে বরিশালবাসী আপনারাই থাকবেন, আপনাদের লোকজনই এখানে থাকবে, এখানে আসবে, আপনারাই ঘুরবেন, আমরা আজকে আছি কালকে চলে যাব। আপনি যদি না চান তাহলে হবে না। আর যদি আপনারা সকলে বলেন যে না এটা প্রয়োজন আছে, তাহলে আপনাদের স্বার্থে এটা হবে, না হলে হবে না।